তো আজকের ভিডিওতে আপনারা দেখাবো অনলাইনে নিজের স্মার্টফোনের মাধ্যমে বা কম্পিউটার থেকে কিভাবে আপনারা manual caste certificate থেকে digital caste certificate পাবেন। তো আপনাদের অনেকের কাছেই কিন্তু এখনও বর্তমানে হাতে লেখা caste certificate আছে, অনেকে এখনও ডিজিটাল করতে পারেননি। তো আপনাদের প্রথমে দেখাই যে ম্যানুয়াল যাদের সার্টিফিকেট আছে, অর্থাৎ হাতে লেখা যাদের caste certificate আছে, তাদের caste certificate কিন্তু এরকম দেখতে হবে যে যেখানে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল এবং এখানে কোন কাস্ট সেটা লেখা থাকবে, এখানে সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে, এখানে ডেট অফ ইস্যু দেওয়া থাকবে, তার নাম, তার বাবার নাম অথবা স্বামীর নাম এবং তার অ্যাড্রেস দিয়ে যাবতীয় স্ট্যাম্প ফ্যাম্প মেরে এটা কিন্তু হাতে লেখা caste certificate. এবার অনেকের সমস্যা হচ্ছে বর্তমানে কিন্তু বহু প্রকল্পে digital caste certificate লাগছে, সেক্ষেত্রে কিন্তু তাদের কাছে এখনও পর্যন্ত digital caste certificate নেই। আর এই ভিডিওতে আপনারা দেখাবো যে অনলাইনে কীভাবে আপনারা manual সার্টিফিকেট অর্থাৎ হাতে লেখা caste certificate থেকে digital caste certificate অর্থাৎ কম্পিউটারাইজ সার্টিফিকেট আপনারা পাবেন। তো ভিডিওটি কিন্তু সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো অনলাইনে digital caste certificate অর্থাৎ ম্যানুয়াল হাতে লেখা caste certificate থেকে digital caste certificate করার জন্য আপনারা প্রথমে যেটা করতে হবে, আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন caste certificate W B dot gov dot in. তো caste certificate dot W B dot gov dot in লিখে সার্চ করলে কিন্তু ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের যে অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ কাস্ট সার্টিফিকেটের অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু চলে আসবে। চলে আসার পর এখান থেকে আপনাদের প্রথমে দেখুন এখানে how to apply for S T S C certificate, এটা কিন্তু যারা প্রথম অ্যাপ্লাই করবে তাদের দেখাবে যে কী কী নিয়মাবলী আছে। এবং দ্বিতীয়ত আছে application for S C S T O B C certificate, এখান থেকে যারা নতুন আবেদন করবে তারা কিন্তু করতে পারবে। এবং তিন নম্বর যেটা আছে ভিউ স্ট্যাটাস অফ অ্যাপ্লিকেশন, এখান থেকে আপনারা স্ট্যাটাস দেখতে পারবেন। এবং এই চার নাম্বার যে অপশনটা ভিউ caste certificate ডিটেলস, ঠিক আছে, যে চার নাম্বার যে অপশনটা ভিউ caste certificate ডিটেলস, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু নতুন আরও একটি পেজ চলে আসবে। তো চলে আসার পর প্রথমে আছে নিউ caste certificate নাম্বার। তো এখানে যদি আপনাদের digital caste certificate থাকে সেক্ষেত্রে কিন্তু সেই কাস্ট সার্টিফিকেটের নাম্বার দিয়ে আপনারা ডিটেলস দেখতে পারবেন। এবং দ্বিতীয় নাম্বার আছে old caste certificate নাম্বার, এখানে যদি আপনারা পুরনো যে হাতে লেখা কাস্ট সার্টিফিকেটের নাম্বার, সেই নাম্বার দিয়ে ইয়ার অফ ইস্যু অর্থাৎ কত তারিখে ইস্যু হয়েছিল সেই ইয়ারটা এখান থেকে সিলেক্ট করে এবং ইস্যু অথরিটি অর্থাৎ কোথা থেকে এসডিও না বিডিও, কোন এসডিও বা কোন বিডিও থেকে ইস্যু হয়েছিল সেটা সিলেক্ট করলে পরে কিন্তু আপনারা এখান থেকে ডিজিটাল কাস্ট সার্টিফিকেটের ডিটেলসটা দেখতে পারবেন। এবং যদি আপনারা না জেনে থাকেন যে caste certificate নাম্বার কত আছে বা ইস্যু ডেট কত বা ইস্যু অথরিটি কী আছে, সেক্ষেত্রে আরও আপনাদের কাছে আরও একটি অপশন আছে যেখানে শুধুমাত্র নাম এবং ডেট দিয়েই কিন্তু ইস্যু ডেট দিয়েই কিন্তু আপনারা দেখতে পারবেন যে আপনার manual caste certificate digital caste সার্টিফিকেটে পরিবর্তন করতে পারবেন কিনা। তো এটা করার জন্য আপনারা কী করবেন, প্রথমে আপনার নাম লিখবেন, অর্থাৎ যে নামে caste certificate আছে সেই নামটি লিখবেন। লেখার পর ডেট অফ ইস্যু অর্থাৎ সেই কাস্ট সার্টিফিকেটটি অর্থাৎ হাতে লেখা যে caste certificate সেই কাস্ট সার্টিফিকেটটি কত তারিখে বা কত সালে ইস্যু হয়েছিল। তো এখান থেকে আমরা প্রথমে সাল অর্থাৎ বছর সিলেক্ট করে নেব।
তো এখানে ক্যালেন্ডার চলে আসবে, ক্যালেন্ডার থেকে আপনারা দেখে আপনারা প্রথমে বছর, তারপরে এখান থেকে মাস, তারপর এখান থেকে আপনাদের ডেটটা, সেই ডেটটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে কিন্তু এখানে যে সার্চ যে অপশনটা, সেই সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করলে কিন্তু আপনার টোটাল ডিটেলসটা চলে আসবে, অর্থাৎ নতুন যে digital caste certificate number, সেই caste certificate number কিন্তু চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন Government of West Bengal S C S T O B C certificate, এখানে চলে এসেছে caste certificate number. এটা কিন্তু নতুন caste certificate number. এখানে দুটো নাম্বার আসবে, একটা হলো প্রথমে হলো digital caste certificate number এবং নিচে থাকবে manual caste certificate number, অর্থাৎ হাতে লেখা caste certificate number. তো এখানে দেখতে পাচ্ছেন manual caste certificate number কিন্তু চারটে, ঠিক আছে। আর digital caste certificate W B, তারপরে আপনার caste certificate নাম্বারটা লেখা থাকবে। এখানে কিন্তু digital caste certificate এই লোকটির নামে ইস্যু হয়ে গেছে। এটা হলো তার নতুন ডিজিটাল কাস্ট সার্টিফিকেটের নাম্বার এবং আগেরটা ছিল কিন্তু ম্যানুয়াল, অর্থাৎ হাতে লেখা। তো আমরা কিন্তু এই পদ্ধতিতে হাতে লেখা caste certificate থেকে digital caste certificate পেয়ে গেলাম, নাম্বারটা কিন্তু পেয়ে গেলাম। এবং এখানে এখানে চলে এসেছে দেখুন ডেট অফ ইস্যু, কত তারিখে কত তারিখে এই সার্টিফিকেটটা ইস্যু হয়েছিল, নেম কার নামে ইস্যু হয়েছিল এবং ফাদার্স নেম দেওয়া আছে, জেন্ডার কি মেল না ফিমেল, অ্যাড্রেস কি আছে সেটা দেওয়া আছে এবং কোন কাস্টে তার caste certificate সেটা চলে এসেছে। এখানে দেখুন এসসি। তো এইবার বলে রাখি, এটা তো গেল শুধুমাত্র আপনারা এখান থেকে শুধুমাত্র কাস্ট মানে digital caste certificate নাম্বারটা পেয়ে গেলেন, অর্থাৎ manual caste certificate থেকে digital caste certificate নাম্বারটা আপনারা পেয়ে গেলেন, কিন্তু হার্ড কপি কিন্তু এখনো পেলেন না। অর্থাৎ যে অরিজিনাল যে বর্তমান যে caste certificate, digital caste certificate, সেটা কিন্তু এখনো পর্যন্ত আপনারা পেলেন না। তো সেই caste certificate আপনারা কীভাবে পাবেন সেটাই বলবো এবার। তো যারা যাদের কাছে এখনো পর্যন্ত digital caste certificate নেই, manual caste certificate আছে, তারা কিন্তু এই পদ্ধতি ফলো করে digital caste certificate নাম্বারটা পেয়ে যাবেন। তো পেয়ে যাওয়ার পর এখনো পর্যন্ত আপনার কাছে হার্ড কপি নেই, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম কাজ করতে পারবেন না। তো তার জন্য আপনাকে কী করতে হবে, স্থানীয় বিডিও অফিস বা এসডিও অফিস যেখানে আছে সেখানে আপনাদের যেতে হবে পুরনো caste certificate নিয়ে এবং নতুন যে caste certificate নাম্বারটা আপনারা দেখলেন, অর্থাৎ digital caste certificate নাম্বারটা দেখলেন আপনারা, সেটা একটা স্ক্রিনশট নিয়ে যাবেন বা প্রিন্ট আউট বের করে নেবেন। সেই প্রিন্ট আউটটা নিয়ে স্থানীয় বিডিও অফিস বা এসডিও অফিসে যাবেন, যাবতীয় document, voter card, Aadhaar card, PAN card যেগুলো আছে আপনার কাছে সেগুলো নিয়ে যাবেন। সেখান থেকে কিন্তু আপনাকে বর্তমানে যে digital caste certificate সেটা কিন্তু আপনাকে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। হয়তো পনেরো কুড়ি দিন বা তিরিশ দিন সময় লাগতে পারে, কিন্তু আপনাকে হাতে লেখা সার্টিফিকেট বাদ দিয়ে কিন্তু তারা ডিজিটাল কাস্ট সার্টিফিকেটে কনভার্ট করে দিয়ে দেবে। তার জন্য তিরিশ দিন কি চল্লিশ দিন এরকম একটা টাইম লাগতে পারে, কিন্তু আপনারা হাতে লেখা caste certificate বাদ দিয়ে কিন্তু আপনারা digital caste certificate পেয়ে যাবেন। তো আশা করছি বোঝাতে পেরেছি যে manual caste certificate অর্থাৎ হাতে লেখা caste certificate থেকে আপনারা digital caste certificate কীভাবে কনভার্ট করবেন, কীভাবে সার্টিফিকেট পাবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।